একটা বিশাল একটা অফার পাচ্ছেন। সো এই অফার কোনোভাবেই মিস করার মতো না, দ্রুত করে ঝটপট করে নিয়ে নেবেন। হ্যাঁ, এবং অবশ্যই যে ভিডিওটা যারা দেখছেন, যে দিক থেকে দেখছেন না কেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা থাকবে একটা গঙ্গার ডিজাইন। হ্যাঁ, এটা থাকবে একটা গঙ্গার ডিজাইন। গঙ্গার ডিজাইনটার উপরে কিন্তু আমরা বুটিক্সের একটা কালেকশন করেছি, যেটা কাজের মানগুলো আপনারা ধরতে মানে ধরলে হাতে কোনো ধরনের কিন্তু বাজবে না, এবং কাজের মানগুলো অনেক সুন্দর। হ্যাঁ, কাজের মানগুলো অনেক সুন্দর করে করে দেওয়া আছে। হুম, এটা থাকবে টকটকে একটা মেরুন লাল কালার। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, যার যেভাবে খুশি নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। হ্যাঁ, ওনারা একটু বাম দিকে চাপা নিন। হুম, দ্রুত করে নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, কারণ এই অফারটা শুধুমাত্র এই ভিডিওর জন্যই। আমি বারবারই ভিডিওতে কিন্তু বলে দিয়েছি, হ্যাঁ, শুধুমাত্র অফারটা এই ভিডিওর জন্যই। নতুন প্রোডাক্ট আসলে অবশ্যই প্রাইস বাড়বে। হুম, নর্মালি আমাদের প্রাইস এগুলো রেগুলার অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, রেগুলার অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চার পিস বা তার বেশি নিলে ছয়শো পঞ্চাশ পাচ্ছে।